দেখবে লম্বা লম্বা লাল সালো নিয়ে মিছিল করছে রেড ফ্ল্যাগ নিয়ে পতাকা নিয়ে দৌড়াচ্ছে নামাজের খবর নাই রোজার খবর নাই পরেজগারিতার খবর নাই তাকুয়ার খবর নাই মাজারের সামনে বসে গাজা টানতেছে সমানে ঠিক কিনা জুড়ে বলেন আবার তাদেরকে শেল্টার দেওয়ার জন্য মাজার পন্থী কিছু বক্তাও বাংলাদেশে আছে আছে না নাই আরো জুড়ে বলুন গতকালকে বাংলাদেশের এক কুখ্যাত বক্তা গিয়াস উদ্দিন তো যাই হোক রাজপথে কোনো এক বিষয় নিয়ে মিছিল করবে সেই জন্য রাস্তায় মিছিল করছে সাংবাদিকদের সামনে এক পর্যায়ে কথা বলতে গিয়ে বলে যে কোনো দলিল প্রমাণের দরকার নাই শুধু মহাব্বতে আমরা মিছিল করব দেখলাম এক আলেম সম্ভব ব্রাহ্মণ বাড়িয়া বাড়ি তিনি মারাত্মক একটা জবাব দিয়েছেন যে কোনো দলিল প্রমাণ ছাড়া শুধু মহাব্বতে যদি কাজ করা জায়েজ হয় তাহলে আগামীকাল তাহির বউকে আমি মোহাব্বত করে এক ঘন্টার জন্য আমার বাসায় নিয়ে যাব যেমন গাল তেমন জুতা ঠিক কথা বলেন যেমন গাল তেমন জুতা দিন ও ইসলাম কারো বাপদাদারও সম্পদ নয় আপনি মোহাব্বতের যা খুশি তাই করবেন কোরআনার দলিল যদি না থাকে মন গড়া ধর্মের নামে কিছু চালাই দেবেন হকপন্থী ওলামা বসে থাকবে না ভণ্ডামি করবেন ভণ্ডামি দাঁত ভাঙ্গার জবাব দেওয়ার জন্য আলেমরা প্রস্তুত হয়ে বসে আছে আমার ভাইয়েরা বেদাতের ব্যাপারে খুব সাবধানতা অবলম্বন করতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আলা ইন্না কুল্লা বিদা দলা দলালা ও কুল্লা দলালা তিং ফিন্নার প্রত্যেকটা বেদাতি গুমরাহী আর প্রত্যেকটা গুমরাহির স্থান হলো জাহান্না আল্লাহ রসুল আমাদের জন্য যতটুকু নিয়ে এসছেন আমরা ততটুকু পালন করবো আমরা বলি ইনশাআল্লাহ আপনি যদি না নবী করিম সাল্লাহ ইসলামের জন্মদিবস উপলক্ষে কিছু করতে চান দেখি আমরা একটু হাদিস খুঁজে রসুল তার জন্মদিবস উপলক্ষে কিছু করেছেন কি একটু আমরা একটা তল্লাশি দেই দেখি হাদিসে কি পাওয়া যায় নবী করিম সাল্লাহ আলী হুসাল্লাম রোজা রাখতেন প্রত্যেক সোমবার দিন রোজা রাখার পরে সাহাবাই কাম প্রশ্ন করলেন ইয়া রসুল আল্লাহ এই দিন আপনি কেন রোজা রাখেন জবাব দেয়া বলেন হা দা ইয়ন গুলিত এটা হচ্ছে সেই দিন যেদিন আমি দুনিয়াতে আমি আমি জন্ম হয়েছি দুনিয়াতে আমি ভূমিষ্ঠ হয়েছি এই দিনে আমি রবের শুক্রিয়া আদায় করে এই দিন রোজা রাখি একটু শুভ বলতে হবে না আল্লাহন বিশ্বাসী এটা বাচ্ছরীভাবে উদযাপন করেন প্রতি সপ্তাহে সোমবারে রোজা রেখেছেন এটা নবীজি সাল্লাহ স্লামের জন্মদিবস পালন করার সুন্নাহ আপনার যদি পালন করতে মনে চায় তো আপনি খিচুড়ির আয়োজন করেন কেন রোজা রাখেন কথা বলে না কেন রোজা রাখতে কষ্ট হয় বিরিয়ানি খাইতে মজা লাগে মজার ইসলাম গ্রহণ করেন শুধুমাত্র বিরিয়ানির ইসলাম গ্রহণ করলে হবে না তিহারির ইসলাম গ্রহণ করলে হবে না রক্তক্ষয়ী কারবালার ময়দানে ইসলামটাও গ্রহণ করতে হবে উহুদের ময়দানে ইসলামটাকে ফলো করতে হবে বদর প্রান্তের ইসলামকে ফলো করতে হবে ঘর ছাড়ার ইসলাম বাড়ি ছাড়ার ইসলামকে ফলো করতে হবে গালমন্দ ইসলাম আপনাকে গ্রহণ গ্রহণ করতে হবে এমন করেছেন বলে খাওয়ার আমাদের হুজুর এত বড় বুজুর্গ সবাই তারে মোহাবত করে নামাজি বেনামাজি আস্তিক নাস্তিক হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সব আছে না নাই এই পীর আছে না নাই দেশে ওর যদি পীর বলেন তাহলে শয়তান বলবেন কারে কথা ঠিক না ব্যাটিক যেটা বলেন যে পীরের উপরে নাস্তিক খুশি রাম খুশি বাম খুশি যে আলেমের উপরে হাসিনাও খুশি মেননও খুশি ইনু খুশি আল্লাহর কাসাম আল্লাহ রব্বিল কাবা ও আলেম নয় ওর বড় জালেম পৃথিবীতে না আপনি কোথায় পাইলেন এত উন্নত আখলাখ নবী করিম সাল্লাহ আলি সাল্লাম এত উন্নত চরিত্রের আল্লাহ কসম করে বলেছেন ওয়া ইন্না কালা আলা খুলুকিন আজিম আপনি শুধু খুলকে হাসান না আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত আছেন সেই নবীও সবার কাছে ভালো থাকতে পারেননি এলাকা ছাড়তে হয়েছে কথা ঠিক না ব্যাটিক বলেন বলে আমাদের ইমাম সাহেব এত আল্লাহওয়ালা ইমাম তিরিশ বছরে এক মসজিদে আছে তার বিরুদ্ধে কেউ টু শব্দ করে না টু শব্দ করবে কেমনে ইমাম সাহেব জীবনে মিম্বারে বসে হক কথা বলে নাই ঠিক আছে তিরিশ বছর ইমাম সাহেব একশো বছর থাকবে মুক্তাদিরা তো ধর্মনিরপেক্ষ মুক্তাদি সেকুলার মুক্তাদি ওরা চায় তো এমন ইমাম সমাজে চুরি হচ্ছে ডাকাতি হচ্ছে জেনা হচ্ছে বদমাসি হচ্ছে আলেমরা জেল খাচ্ছে জরিমানা গুনছে ফাঁসির মঞ্চে চড়ছে কিচ্ছু জানে না একদম সুম্মন বুকুমুন অহমিউন বোবা বদির অন্ধের মতো মিম্বারে বসে গোটা সমাজ জাহান্নামের দিকে দাবিত হচ্ছে উনি এমন একটা আয়াজ শুরু করলেন যে পৃথিবী সম্পর্কে তিনি অবগত নন এমন জাহেল ধান্দাবাজ মৌলবি দেশে আছে না নাই চিল্লা বলতাম আছে না নাই এদের উপর সবাই খুশি থাকে এরা সবার কাছে জনপ্রিয় কারণ গাধারেও লাঠি মারলে ঘুম ভাঙে লাঠি মারলে ঘুম ভাঙে পি ছোট্ট করে কষ্ট হচ্ছে আপনাদের একেবারে খুব সহজ ভাবে বোঝাবার জন্য একটা এক্সাম্পল দিই আপনাদের সামনে আবুবকর সিদ্দিক রাদী আল্লাহ হোতালা অত্যন্ত নরম তবিয়তের আখলাখের সাহাবী ছিলেন ঠিক কিনা বলেন হাজরতে উমর শিরো খুব গরম উলট পালট কোথাও কিছু হয়ে গেলে শুধু বলতেন কি ইদিল্লিয়া রসুল আল্লাহ আদরী বনবিজি পারমিশন দেন কল্লাটা উড়ায়ে দেই কিন্তু হাজরাত আবকর এই তবিয়তের ছিলেন না একদম শান্ত মেজাজের সুভান দল বলেন আউবকর এবং উমর উভয় আমাদের জন্য আদর্শ সুবহানাল্লাহ বলুন উভয় আমাদের জন্য আদর্শ উভয়ের আদর্শকে ফলো করার জন্য আল্লাহনবী নবী আমাদেরকে হুকুম করেছেন আল্লাহর নবী বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন আউযু আলাইহা বিন ওয়াজিদ আউকামা ক্বাল আলাইহি সাল্লাতু ওয়াস সালাম হুজুর বলেছেন আমার আদর্শকে যেভাবে তোমরা এক ধরবে আমার পরবর্তী খলিফা যারা হবে খোলাফায় রাশেদিন তাদের আদর্শ গ্রহণ করবে শুধুমাত্র হালকা পাত্রা গ্রহণ করলে হবে না মারির দাঁত দিয়া কামরায় ধরবে রবিউল আউ্ল মাস আসার পর থেকেই প্রতি বছর আমরা দেখতে পাই বাংলাদেশের প্রেক্ষাপটে ওলামাদের মধ্যে এক প্রকার বিতর্ক সৃষ্টি হয়ে যায় কোন কোনো জায়গার মধ্যে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয় বহস মুবাহাসা করা হয় বাস্তবিক অর্থে আমাদের কার্যক্রম দেখে মনে হয় যে রবিউল আউয়াল এসেছে আমাদেরকে বহসে দাগ দেওয়ার জন্য কথা ঠিক কিনা যেন আমাদের কার্যকলাপ দেখে মনে হয় যে রবিউল আউয়াল এসেছে আমাদেরকে বহস এবং মুবাহাসা বাঘ বিতণ্ডায় জড়িয়ে যাওয়ার জন্য কেউ কেউ তো ইসকে নাবিদ দুহাই এমন কাজ করে ফেলেন যে কাজ শরীয়ত গ্রহণ করে না এক পর্যায়ে বলেন কোন দলিলের প্রয়োজন নেই মহাব্বতেই করি এরকম কথাও অনেকে বলে ফেলেন রবিউল আহওয়াল তো আমাদেরকে বিতর্ক করার জন্য আসেনি রবিউল আউ্য়াল এই মাসে নবী করিম সাল্লা ইসলাম পৃথিবীতে আগমন করেছেন আবার এই মাসেই তিনি দুনিয়া থেকে চলে গেছেন এই মাসে তিনি আগমন করেছেন কিনা সেই ব্যাপারে মোয়ারহিন ঐতিহাসিকদের মধ্যে বিরাট বিতর্ক আছে সিরাতের কিতাব যারা পড়েছেন তারা দেখেছেন এই মাসের আসলে আগমন হয়েছে কিনা এটা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে অনেক বিতর্ক আছে কিন্তু এই মাসে আল্লাহ রসুর ইন্তকাল হয়েছে সেটা নিয়ে কোনো বিতর্ক নেই তাহলে ঐতিহাসিকভাবেও তো প্রমাণিত হয় এ মাস ধরেই নিলাম আগমনের মাস বিদায়ের মাস এক দৃষ্টিকোণ থেকে আনন্দের আরেক দৃষ্টিকোণ থেকে বেদনার শুধু আনন্দটাই গ্রহণ করলাম বেদনা গ্রহণ করলাম না কেন শুধুই আনন্দিত হলাম দুঃখিত হলাম না কেন সাল্লাল্লাহু আলাইহি স্লামের আগমনে গোটা জাতি যেমন আনন্দিত হয়েছিল আল্লাহর রাসূলের ইন্তকালেও তো গোটা সৃষ্টিকুল সুকার্ত হয়েছিল ঠিক কিনা সুতরাং আবেগের বশবর্তী হয়ে এমন কোন কাজ করা যাবে না যে কাজ কোরআন এবং সর্নায়ও করেন খুব সহজে বোঝাবার জন্য বলি শুধু আবেগ আর মোহাব্বত দিয়ে কোনো কাজ করলেই সেটা সঠিক হয় না এই পৃথিবীতে যত প্রকারের শির্ক এবং বেদাত তৈরি হয়েছে প্রত্যেকটা মুশরেক এবং বেদাতিদের কর্মকাণ্ডর দিকে যদি আপনি লক্ষ্য করে দেখেন তারা অত্যন্ত মোহাব্বতের সাথে শিরিক করে খুব ভালোবেসে ওরা বেদাত করে সুতরাং ভালোবাসলে কাজের বৈধতা পাওয়া যায় না বরং নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে কঠোরভাবে নিষেধ করেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় হুজুর বলেন মান আহদাসা ফি আমরিনা হাদামা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন আও কমা ক্বাল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের দিনের মধ্যে যদি এমন কোন নতুন কিছু অনুপ্রবেশ করানো হয় যেটা আমি দিন হিসেবে স্বীকৃত দেইনি ফাহুয়ারদ্দুন সেটা পরিত্যাজ্য সেটা পরিত্যক্ত দেখতে যতই সুন্দর হোক না কেন উদাহরণ দিয়ে বলি আল্লাহর সামনে শেষ দেওয়া ইবাদত মানুষের সামনে সিজদা দেওয়া শির্ক আল্লাহর সামনে সেজদা দিলে প্রতি মুহূর্তে সব হয় রহমতের বাড়ি দ্বারা তার উপর ভূষিত হয় কিন্তু মানুষের পায়ে কিংবা কোন কবরের সামনে গিয়ে সেজদা দিলে প্রতিদিন তার উপর আল্লাহ পাকের গজব অবতীর্ণ ঠিক কিনা বলে অথচ দেখবেন মসজিদে গিয়ে সেজদা দিতে গিয়ে মুসল্লির করো তারাহোড়া কোরআন যেখানে বলে দিয়েছে ওয়াসজ্জুদু ওখ তারিফ শেষ দাদা আবার আমার নিকটবর্তী হয়ে যাও নেভিকারী নুসাল্লাল্লাহ আর ইউসাল্লাম বলেছেন বান্দা যখন রবের সামনে শেষ দাদা বান্দার মাঝে আর রবের মাঝখানে কোনো পর্দা থাকে না অথচ বান্দা রবের সামনে শেষ দাদিদি গিয়ে তাড়াহুড়া করছে পক্ষান্তরে ভণ্ড বেনামাজি বেপর্দা বেসরা পীরের পায়ে সামনে সেজদায় দায় পড়ে আছে পীর ইশারা দেয় না যতক্ষণ মাথা উঠায় না ততক্ষণ ঠিক বলে আশ্চর্য মসজিদে গিয়ে সেজদা দিয়ে কত তাড়াতাড়ি মাথা উঠাবে পাগল হয়ে যায় পীরের পায়ে শেষ দাদে পড়ে আছে মাথা উঠায় না পড়ে আছে তো পড়ে আছে পীর বেটা মাথার উপর হাত দিয়ে যখন ইশারা দিয়েছে তখন মুরিদের হুশ আসছে যে না আমার অনুমতি আসছে এখন আমি মাথা ওচা করব নাউজুবিলা পড়ে সুতরাং কোন কাজ মোহাব্বতে করলেই সেটা জায়েজ হয় না এর মধ্যে সুন্নার দলিল থাকতে হয় রসুলের আদর্শ থাকতে হয় আপনাদেরকে ছোট্ট করে বোঝাবার জন্য বলি আপনারা একটু মেহেরবানি করে জবাব দিবেন পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত আল্লাহ রসুলের চেয়ে দামি কোনো মানুষ এই পৃথিবীতে আগমন করেছেন ভবিষ্যতে আগমন করার কোনো সম্ভাবনা আছে এত দামি মানুষ এত দামি নবী সমস্ত নবীদের কালনা আপন কুদরতে মসজিদে আকসাতে তার মুক্তাদিদ বানিয়ে পেছনে দাঁড় করিয়ে দিয়েছিলেন যার সম্মানে আল্লাপা কখনো যাকে নাম ধরে ডাক দেননি ইয়া আইয়ুহাল মুজাম্মিল ইয়া আই হাল মুদ্দাসির ইয়া আইয়ো হান সম্মান সূচক শব্দে যাকে ডাক দিয়েছেন এত সম্মান আল্লাহ আল্লাহ্পা তাকে দান করেছেন ইন্না ফাতাহ্ আলাকা ফাতেহামিনা লিয়া গোফিরওলা কাল্লাহ মা তাকদ্দামা মিন্দামিকা ওয়া মা তা আখর ঘোষণা দিয়েছেন চূড়ান্ত বিজয় আমি আপনাকে উপহার দিয়েছি আপনার পূর্বাপর সমস্ত গুণার খাতা মাপের আমি ফয়সালা করেছি এত সম্মান আল্লাহ ডাকে দিয়েছে নিজে তার নাম ধরে ডাকেন না আবার পাবলিক যেন সাধারণভাবে ডাক না দেয় হারাম করে দিয়ে বললেন একে অপরকে যেভাবে ডাকো সাধারণ মানুষের মতো আমার রসুলকে সাধারণ মানুষের মতো ডাকো দিতে পারবে না শোভা বলবেন না সাধারণ মানুষের মতো সম্বোধনা করা যাবে না আবার যে কোনো মজলিসে উচ্চ করে একে অপরের সাথে যেমন কথোপকথন কথন করো আমার নবীর মজলিসে হাজির হয়ে গেলে উচ্চ করে কথাও বলতে পারবে না সরগোল করে কণ্ঠের আওয়াজ উঁচা করতে পারবে না এমন যেন না হয় নবীর কণ্ঠের আওয়াজের উপর তোমার কণ্ঠের আওয়াজ উঁচু হয়ে যায় আল্লাহ পাক সুরাই হুজুরাত স্পষ্ট বলে দিয়েছেন "يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض

সরগোল করবে না অট্টা আওয়াজ করবে না এত জোরে আওয়াজ যদি করো যে তার কণ্ঠের আওয়াজ তোমাদের কণ্ঠের আওয়াজতে নিচু হয়ে যায় হওয়ার কারণে তোমরা উপলব্ধি করতে পারবে না তোমাদের অজান্তেই তোমাদের সমস্ত আমল নামাগুলো বরবাদ হয়ে যাবে সব নষ্ট হয়ে যাবে যে রসুলের সামনে উচ্চ আওয়াজে কথা বলা যায় না সাধারণ মানুষের মতো যাকে ডাকও দেওয়া যায় না কারণ তিনি তো সাধারণ মানুষ ছিলেন না তিনি ছিলেন অসাধারণ মানুষ তিনি সাধারণ নবীও ছিলেন না তিনি ছিলেন নবীদের শিরোমণি নবীনা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম এত সম্মান আল্লাহ পাক যাকে দান করেছেন দুনিয়াতির জীবনেই শুধু সম্মান দিয়েছেন তা নয় কালকে আমতের কঠিন ময়দানে নবীরা পর্যন্ত যেদিন কথা বলতে সাহস পাবে না সমস্ত নবীদের নবীরা নবীদের কাছে লোকেরা যাবে সমস্ত নবীরা অক্ষমতা প্রকাশ করে বলবে রবের সামনে কথা বলার সাহস আমাদের নাই ইব্রাহিম আলী হিসুল কাছে যাবে তিনি সাহস পাবেন না ঈসা আলীশলাতুল ইসলামের কাছে যাবেন তিনিও সাহস করবেন না নোয়ালিসামের কাছে যাবে তিনিও সাহস করবেন না রবের সামনে কথা বলতে আদম আদমালের সামনে যাবেন তিনিও কথা বলতে সাহস পাবেন না কেউ যখন কথা বলতে পারবেন না সবাই শুধু একটা কথাই বলবেন সাফা আমি সাফাতের উপযুক্ত নই আমি সাফাতের হকদার নই প্রত্যেকটা নবীর আসলে কথা বলবেন সর্বশেষ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস বলবেন আনা লাস্তুলাহা আমি রবের সামনে দাঁড়িয়ে শাফাত করার হকদার নই তবে তোমাদেরকে আমি একটা পথ বাতলায়ে দেই তোমরা চলে যাও আখিরি জামানার পয়গাম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কাছে রবের সামনে একমাত্র সুপারিশ করার হক তিনিই রাখেন সমস্ত মানুষ দৌড়ে যাবে তার কাছে সাল্লাল্লাহু আলাইহি সালামকে বলবেন ইসফা আলানা আপনি আমাদের জন্য সুপারিশ করেন নবীজি আলাইহি সালাম তখন বলবেন আনালাহা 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 নিশ্চয়ই আমি এর হক দারে বলেন সুবহানাল্লাহ এই সম্মানের আসন আল্লাহ পাক শুধু তাকে দান করেছে যেমন সম্মানিত ছিলেন দুনিয়াতে সম্মানিত আসেন আখরাতে সেই সম্মানের নবী ওটা জীবদ্দশায় জীবনে কোনো একজন মানুষের কাছ থেকে সেজদা তিনি গ্রহণ করেননি সুবাহ বলবেন না বরং সাহাবাই কাম শেষ দিতে চেয়েছে তিনি তা গ্রহণ করেন বরং আল্লাহর কাছে দোয়া করেছেন কি দোয়া করেছেন এই দোয়াটা মনে রাখবেন সকলে আল্লাহর নবী আল্লাহকে ডেকে বলেছেন আল্লাহ আল্লাহ আমার কবরটাকে তুমি পূজনীয় বানায়ো না ইস্তাদ দা কদাবুল্লাহ আলাল ইয়াহুদি ওয়ান নাসারা ইহুদি নাসারীদের উপরে আল্লাহ পাকের ক্রোধ দ্বিগুণ হয়েছে মালাতত ক্রোধের তৈরে হয়েছে কারণ একটা ইত্তাকাদু আম্বিয়া আমবিয়াহি মাসাজিদা তাদের নবীদের কবরের জায়গাগুলাকে তারা শেষদার জায়গায় রূপান্তরিত করেছিল ইহুদি এবং খ্রিস্টানদের উপরে আল্লাহ পাকের ক্রোধ বেড়েছে কারণ তারা তাদের নবীদের কবরগুলোকে শেষদার জায়গা বানিয়েছে তা আল্লাহর নবী নিজের নিজের কবরটাকে যেন পূজনীয় না হয় দোয়া করেছেন কার কাছে আরও যদি বলুন এখন আপনারা বলেন পৃথিবীর যত পীর আছে অলি আছে দরবেশ আছে আমি বেনামাজি গাজাখোর মৎখোর বেপর্দা বেসরা পীরদের কথা বলি না ধরেন যারা সাচ্চা আল্লাহর ওলি। যারা সুন্নাতের জন্য জিন্দগি উজাড় করে দিয়েছে পৃথিবীর সমস্ত অলি আউলিয়া গাউস কুতুব আবদাল একপাল্লায় রাখা হলে নবী করিম সাল্লামের পায়ের নিচের স্যান্ডেলের ধুলার সমান হবে চিৎকার দিয়ে বলুন হবে অথচ তারা যে রসুল শেষদা নিলেন না এই পীর কত বড় পীর হয়ে গেল তিনি মানুষের শেষদা গ্রহণ করেন কথা ঠিক না চলে বলেন আমি সিলেটে মাহফিল করতে গিয়ে শাহপরান রাহিমাহুল্লার কবর জিয়ারত করেছে শাহজালাল ইয়ামানি রাহিমাহুল্লার কবর জিয়ারত করেছে কবর জিয়ারত করতে গিয়ে উঁচু জায়গা জুতাটা হাতে নিয়ে উঠেছে অনেক বছর আগের কথা মাজারের খাদেব আমাকে টেনে ধরেছে হাতের মধ্যে জুতা রাখছেন কেন আল্লাহর অলির সাথে বিয়াদিবি হচ্ছে মুখে কিন্তু দাড়ি নাই উনি প্রতিনিয়ত রসুলের সুন্নার সাথে বিয়াদবি করে কোনো অসুবিধা নাই আমি জুতা হাতে নিয়ে ঢুকেছি আমাকে বলছে ওলির সাথে বিয়া হচ্ছে আমি বললাম আরে বাবা আল্লাহর ঘর মসজিদে তো জুতা হাতে নিয়ে ঢুকি তো আল্লাহর সাথে তো বিয়া হয় কথা বলেন ঠিক কিনা বলেন জুতা হাতে নিয়ে যদি আমি আল্লাহর ঘর মসজিদে ঢুকি বিয়া না হয় জুতা হাতে নিয়ে কেন আপনার জুতা যদি পাক এবং পবিত্র থাকে আমি জুতা পরে নামাজও পড়তে পারি অসুবিধা না কথা বুঝেন নেই মনে হয় আবার বলছি আপনার জুতা যদি পাক এবং সাফ থাকে পবিত্র থাকে তাহলে আপনি জুতা পরে নামাজও পড়তে পারেন কোনো সমস্যা নাই হাতে নিয়ে ঢোকেছে বলছে আমার সাথে বিয়াদুবি হয়ে যাচ্ছে যাই হোক জুতা রেখে দিলাম কিছু টাকা দিতে হলো জুতা রাখার জন্য এটাও তো একটা বিজনেস ঠিক না আসলে বিয়াদুবি হচ্ছে না আসলে টাকা মারা যাচ্ছে টাকাটা দিয়ে দেন আচ্ছা টাকা দিয়ে জুতা রাখলাম উপরে গিয়ে জিয়ারা করলাম দোয়া করলাম নেমে আসলাম সেখান থেকে বের হলাম যে শাহ পরান রহমাতুল্লাহ আলীর কবরটা আরেকটু দূরে ওটা পাহাড়ের উপর তো সেখানে গেলাম জিয়ারা করলাম জিয়ারা করে নেমে আসতেছি আমি সোজা হয়ে নামতেছি পাহাড়ের উপর থেকে তো ঢাল ও শিরো আপনারা যারা গিয়েছেন দেখেছেন নামার সময় খাদেম ওখানকার লোকজন আমাকে ধরে এরকম আমাকে ঘুরাই দিয়েছে মানে আমি কেন কবরের দিকে পিঠ করে নেমে আসতেছি কেন এটা নাকি কবরের শুয়ে থাকা ব্যক্তির সাথে বিহাদুবি হচ্ছে সোজা হয়ে নামা যাবে না আমাকে উল্টা পিঠ করে নামতে হবে চিন্তা করলাম পাহাড় থেকে উল্টা নামতে গিয়ে কোনো ব্যথা ব্যথা পাই বা কেনই বা এটা এটা আদবের খেলাফ হচ্ছে চিন্তা করতে পারেন খ্রিস্টানেরা ঈসা আলী ইসলামকে সম্মান করতে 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 আল্লাহর পুত্র যেভাবে বানিয়ে দিয়েছিল বর্তমান প্রজন্মের উম্মতে মোহাম্মদের একটা অংশ মোহাম্মদামকে সম্মান দেখাতে দেখাতে জেহালাত এবং মূর্খতার কারণে কোরআন সুন্দর জ্ঞান না থাকার কারণে তারা আল্লাহ সাথে শরিক স্থাপন করে বসে আছে